Welcome বন্ধুরা, আজকে শেয়ার করব রায়তা রেসিপি খুব সহজ আর সিম্পলভাবে। তো রায়তা তো আমরা এমনি সময় খেয়েই থাকি, তবে এই গরমকালে রায়তা খেলে কি হয়, আমাদের শরীরটাও ঠান্ডা থাকে আর আমাদের খাবার দাবার হজম করতেও সুবিধা হয়, কারণ রায়তা আমাদের হজমে সাহায্য করে থাকে। তো এই রায়তা রেসিপির জন্য আমি দুটো শসা আর চারটে গাজরকে আগে থাকতে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এরপর একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে এই কাজটা বটি কিংবা ছুরিতেও করে নিতে পারেন, তবে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করলে রায়তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নিতে হবে। আর রায়তা তো অনেক রকমভাবেই তৈরি করা যায়, তবে পার্সোনালি আমার এই সিম্পল রেসিপিটাই বেশি ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে কেউ যদি চান ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এতে অ্যাড করতে, সেই ক্ষেত্রে কিন্তু খুব মিহি করে কাটতে হবে। তবে আমার মনে হয় এইভাবে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। এবার যে যার পছন্দ আপনারা মনে করলে এতে অ্যাড করতে পারেন একটু মিহি করে কেটে। আর একটু বেশি ঝামেলার জন্যই কিন্তু আমরা এই রেসিপিটাকে অ্যাভয়েড করে থাকি। মনে হয় না যে রান্নাবান্না করার পর আবার একটু সময় নিয়ে এই রায়তা রেসিপিটা তৈরি করি। আবার অনেক সময় দেখা যায় যে বিরিয়ানি কিংবা পোলাও তৈরি করার পর আমাদের হাতে একদমই সময় থাকে না বা তৈরি করার মতো এনার্জিও থাকে না, কারণ বিরিয়ানি কিংবা পোলাও তৈরি করতে গেলে একটু বেশি ঝামেলা, একটু বেশি খাটাখাটনি আমাদের করতে হয়। তারপর এই সিম্পলভাবে রায়তাটা আপনি তৈরি করে পরিবেশন করতে পারেন। এইভাবে তৈরি করলেও কিন্তু অনেকেই খেতে পছন্দ করবে। তো আমি এখানে গাজর আর শসা একটু কম বেশি করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের সবজিটা একটু বেশি করে নিতে পারেন। আর গ্রেট করার পর আমার গাজরটা একটু বেশি লাগছিলো, আর শসাটা যেহেতু একটু পানি পানি রসালো ব্যাপারটা থাকে তার জন্য শসার পরিমাণটা একটু কম লাগছিল। তো গাজর এমনি একটু খেতে ভালো লাগে, তার জন্য গাজরের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে এই পরিমাণটা কমিয়ে একটু শসা বেশি নিতে পারেন আর গাজরটা একটু কম নিতে পারেন। তো সবগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি কি করব, এটা সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর একটা মিক্সিং বোল নিয়ে নেবো, যাতে আমি এই রায়তা রেসিপিটা তৈরি করব। তো তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, আর এতে দিয়ে দেবো একটা বড় কাপের 1 কাপ দই। দইটা আগে থাকতে একটু ফেটিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরা, একটা বড় চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন। তো চাইলে কিন্তু নর্মাল নুনও দেওয়া যায়, তবে বিট নুনটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে সামান্য একটু দেওয়া ভালো, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আবার আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। সব কিছু মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর গ্রেট করে রাখা শসা আর গাজরটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় যে দইয়ের পরিমাণটা আর একটু বেশি দেবেন, আর একটু বেশিও দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এতে খুব বেশি উপকরণ লাগে না। তারপরে যদি আপনাদের মনে হয় এতে কাঁচা লঙ্কা দিতে পারেন, ধনেপাতা কুচি দিতে পারেন, যেটা আমি আগেও বলেছি। আবার পেঁয়াজ কুচিও দিতে পারেন। যদি মনে হয় পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো খেতে বেশি ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু এইগুলো অ্যাড করে রায়তাটা রেডি করতে পারেন। তবে আমি দুরকমভাবেই তৈরি করেছি, আমার কিন্তু এই সিম্পল রেসিপিটা বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে কিন্তু আমার রায়তাটা রেডি হয়ে গেছে। এরপর গার্নিশ করার জন্য আমি কিছুটা গাজর কুচি আর শসা কুচি আলাদা রেখেছিলাম।
যেটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো শুধুমাত্র সুন্দর দেখার জন্য। তো আমি কিছুটা গ্রেট করা গাজর কুচিকে ওপর থেকে একটু আলতোভাবে ছড়িয়ে দেবো। দেওয়ার পর শসা কুচিও আমি রেখেছি, সেগুলোও আলতোভাবে সাইডে ছড়িয়ে দেবো। আর একটা লেবুকে অর্ধেকটা কেটে রেখেছিলাম, অর্ধেকের একটু কম, সেটা সাইডে দিয়ে দিলাম। আর পুদিনা পাতাটা মাঝখানে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। তো রায়তাটা আমার রেডি হয়ে গেছে। তো রায়তা রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।